আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চা নাস্তার কাজ কমপ্লিট করে চলে এসেছি কিচেন রুমে। তো আজকে সকলের শখ পোলাও খাবে, তাই চালটা ভিজিয়ে রাখলাম কয়েক ঘন্টার জন্য। আর এখান থেকে ভাতটা বানাবার জন্য পানি বসিয়ে দিয়েছি অলরেডি, আর তার মধ্যে দিয়ে দিলাম দালচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লং, তেজপাতা। তো ভাতটা 50% করে নেবো, 100%-এর মধ্যে 50% করে নেবো। 50% করলে কী হয়, ভাতটা খুবই ভালো হয়, ঝরঝরে হয়। আর এখান থেকে পোলাওয়ের জন্য মাংস রান্না করে নিচ্ছি, তারপর আছে ডিম, তার সঙ্গে ডিমও আছে। তো বাচ্চারা ডিমটা একটু বেশি পছন্দ করে। তো এখান থেকে পুরো একদম পোলাও করে মানে পোলাওয়ের ভাতটা বানিয়ে নিয়ে কমপ্লিট করে নিয়েছি, সবটা রেডি করে নিয়েছি। আর কীভাবে বানাবো সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর একটা প্রথম কথা হচ্ছে, আমার গ্যাস ভাতটা বানানোর পরে গ্যাসটা আমার শেষ হয়ে গেছে। তো আমার অলরেডি ভাতটা 50% হয়ে গেছে। তো তার মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, অল্প করে নিচের অয়েল দিয়েছি, তেজপাতা দিয়েছি, তার মধ্যে ভাতটা দিয়ে তার উপরে পেঁয়াজ ছড়িয়ে তার মধ্যে আবার আমি দিয়ে দিলাম ভাত। ভাতের উপরে অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। তেলটা যখন আমি ভাতটা বানিয়েছিলাম তো ভাতের সঙ্গে আমি অয়েলটা লাগিয়ে নিয়েছিলাম, তার মধ্যেও অল্প করে অয়েল দিলাম। তারপরে ঘরে বানানো ঘি ছিল, তো ঘিটাও দিয়ে দিলাম। তো এইভাবে ঘরে বানালে খুবই, আর যেহেতু সত্যি কথা বলতে গেলে আল্লাহই আমার সাথ দেয়, যখন গ্যাসটা শেষ হয়ে গেছে আমি খুবই চিন্তায় পড়ে গেছিলাম, তো কি করা যায়। তো বড় হাঁড়িতে করার ইচ্ছা ছিল যাতে আমি ভাত বানিয়েছি, তো তারপর মানে আল্লাহই দিমাগ দিল কি না আমি কুকারেই বানাবো। তো তাই কুকারে বানিয়ে ফেলছি, খুবই তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো আমি এখানে মানে কি বলবো, পেঁয়াজটা ছড়িয়ে দিলাম, তারপর রং মানে কালার দিচ্ছি, তার মধ্যে আমি একটু মিঠা আতর ছড়িয়ে দিয়েছি, তারপরে কাজু কিশমিশটা ছড়িয়ে ভেজে হালকা করে ঘিয়ে তো একটু ছড়িয়ে দিলাম। কাজু কিশমিশ ঘি দিলে কী হয় খুব ভালো। আর এখান থেকে ভাতের ফ্যান মানে পানি রাখা ছিল, যাকে বলে ফ্যান, তো রাখা ছিল, রেখে ওর উপরে ছড়িয়ে দিলাম। আর সবটাই দিয়ে কমপ্লিট। এবারে বসিয়ে দিয়েছিলাম মেশিনে। তারপর 1 ঘন্টা নয়, আধা ঘন্টা হলেও হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো একদম ঝরঝরে হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে কোনো জিনিস তাড়াতাড়ি করতে গেলে কুকারের মধ্যে খুবই তাড়াতাড়ি হয়, সেটা আমার ভালোভাবে শেখা হয়ে গেছে। তবে যতটা বড় হাঁড়িতে দেরি হতো কিনা, সেটা তাড়াতাড়ি কুকারে হয়ে গেছে। আর আল্লাহ সাথ দিয়েছিল। তো এখান থেকে বাচ্চা দুটোকে খেতে দিয়েছি, ওরা খুবই পছন্দ করে। আমার দুই ছেলে খুবই মানে পোলাওটা খুবই পছন্দ করে। তো এখান থেকে আমিও খেতে বসে গেছি, আর আপনাদের ভাইয়াও খেতে বসে গেছে। তো বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা খেতে বসে গেছি। তো এখান থেকে সত্যি কথা, ঘরে যে কোনো জিনিস বানিয়ে খেলে খুবই ভালো লাগে, আর আমাকে তো খুবই ভালো লাগে, আর আপনাদেরকে কতটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। তো অনেকে বানায় দেখি অনেক জড়িয়ে যায়, অনেক কিছু হয়, কিন্তু আমার ভাতটা একদম ঝরঝরে হয়েছে। আর যেহেতু কুকারে, তো খুবই সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।